চলো স্নান করে এসে এই খেতে বসলাম। প্রচন্ড ঠান্ডা, সকাল থেকে তাও একটু হালকা রোদ উঠেছে, কিন্তু রোদ উঠলে কি হবে সেই মানে একটা মেঘাচ্ছন্ন হয়ে আছে আর কি। তো তোমাদের দাদাভাই এখন অফিস থেকে ফেরেনি, আজকে আমাদের রাত্রেবেলা যাওয়ার কথা, আর আজকে একটু তাড়াতাড়ি আসবে বলেছে অফিস থেকে। এমনি দিন তো 9টা হয়ে যায় আস্তে আস্তে, তো আজকে একটু তাড়াতাড়ি ফিরবে বলেছে, আর দিতে হবে না, হয়ে যাবে। তো আমি আজকে একটু টাইমটাকে একটু আগিয়ে নিয়ে গেছি, মেয়েকে তাড়াতাড়ি খাইয়ে দিলাম। এবার আমি সবার ফার্স্ট খেতে বসে গেছি আজকে বাড়িতে, কারণ এই খেয়ে নিয়ে এবার ওপরে গিয়ে মেয়েটাকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়াবো, যাতে বিকেলেও আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়ে। অন্যদিন সন্ধে উঠে আজকে বিকেলে তুলতে হবে ওকে, কারণ আমাদের বাড়ি থেকে বেরোনো মোটামুটি ধরো না 3টে 15-20 নাগাদ বাড়ি থেকে বেরোবো, কারণ 3টে 50-এ ব্যান্ডেল হাওড়া লোকাল ধরে আমরা যাব। আর হাওড়া থেকে 6টা কত, 6:30 বা 6:40, মামান ধরো 9টা, বালতিটা নিচ্ছে অরেঞ্জ কালারের, মামা ইয়ে দেখো 6:40 বা 6:45 এরকম কিছু ট্রেন হবে হাওড়া থেকে। তো ওই জন্য তাড়াতাড়ি সবকিছু একটু আগিয়ে আগিয়ে নিয়ে গেছে, যাতে তাড়াতাড়ি আমরা একটু ঘুমোতে পারি। মেয়ের তো কোনো ব্যাপার না, ও ঘুমিয়ে থাকলেও কি জেগে থাকলেও কি ওর সঙ্গে তো আমি আছি, কিন্তু আমাদের একটুখানি না ঘুমোলে না ওই মাঝরাতে উঠতে পারবো না। তোমাদের দাদাভাই বলেছে তাড়াতাড়ি আসবে। আর দেখো কি কি রান্না হয়েছে, দাঁড়াও দেখাই। ধনে পাতা বাটা আমি একদম অল্প অল্পই নিয়েছি, আর এই যে মাছের ঝোল, আর এখানে আছে মোচা, আর এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল।
এটা তো তুমি খাবে না।
না আজকে উচ্ছে, একটু উচ্ছে চচ্চড়ি হয়েছে, কিন্তু উচ্ছে চচ্চড়ি আমি খাবো না আজকে। উচ্ছে চচ্চড়ি হয়েছে কিন্তু উচ্ছে চচ্চড়ি খাবো না, আজকে জন্মবার আমার, ওই জন্য খাবো না। মোটামুটি সব গোছগাছ কমপ্লিট হয়ে গেছে, শুধু তোমাদের দাদা ভাই কয়েকটা জিনিস ওকে না দেখে ঢোকাবো না বলে ওগুলো আমি ঢোকাইনি, ওই ইয়ের ওপর ট্রলির ওপরই আমি রেখেছি, ও এসে তারপর ওটা ঢুকিয়ে নেবে। আর মেয়ের লাস্ট মোমেন্টে মেয়ের শুকনো খাবার যেগুলো মানে সেরেল্যাক, তারপর ল্যাক্টোজেন মানে দুধটা আর কি, এগুলো সব ঢোকাতে হবে। আজকে তো সন্ধ্যাবেলাতে খাবে, ওই জন্য এখন আর ওগুলো ঢোকাচ্ছি না। ও মা কিছু জিনিস কিনে নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো দাঁড়াও, ওই মানে আমার শাশুড়ি মা আর কি। একটা অন্যরকম টেনশন হচ্ছে, কি টেনশন না, মেয়েকে নিয়ে কখনো তো দূরাত আগে ও আর বাবা আর আমি থাকিনি, একা একা বাড়ির লোক আর কেউ থাকবে না, আমাদের চারজনের মধ্যে সবসময় থাকে, কি করবে ওটাই বুঝতে পারছি না। তো আমরা ঘুরতে যাবো বলে মেয়ে থাকবে না দুরাত। এই যে ভালো দাদা এসেছে, আর এই যে ওর ঠাম্মির অবস্থা দেখো, ঠাম্মি কাঁদতে শুরু করেছে, নাতনি থাকবে না দুরাত, ওই জন্য নাতনির ইয়েতে কাঁদছে।
আমরা চলে আসবো মা। শোনা ঠাম্মিকে বলো যে ঠাম্মি আমরা তো তাড়াতাড়ি চলে আসবো, দূরাতে এক্ষুনি কেটে যাবে।
দেখো ঠাম্মি কাঁদছে।
এই দেখো ঠাম্মি কাঁদছে, দেখো, দেখেছো? দেখো, এই আদর করে দাও ঠাম্মিকে, আদর করে দাও ঠাম্মিকে, ভালোবেসে দাও শোনা, ঠাম্মিকে ভালোবেসে দাও। এই কাঁদবে না, ঠাম্মিকে আদর করে দাও, আদর করে দাও ঠাম্মিকে, ভালোবেসে দাও। হ্যাঁ হ্যাঁ ভালোবেসে দাও, হ্যাঁ হ্যাঁ ঠাম্মিকে আদর করে দাও। হ্যাঁ এই
না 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 না,
হ্যাঁ সোনা তোমাকে রেখে দিয়ে যাবো, সোনা তোমাকে রেখে দিয়ে যাবো। তো ঠাম্মি কান্নাকাটি করছে, রেখে দিয়ে যাবো তোমাকে, যাও। এই দেখো এগুলো মা নিয়ে এসেছে এগুলো। আসলে মেয়ে তো প্রতিদিন কলা খায় ইয়ের সাথে, তো মা ওই জন্য কলাটা নিয়ে এসেছে, আর লেবুটাও খায়, ফলটা খায়, আর কয়েকটা আঙুরও নিয়ে যাবো। আঙুরটা আমরা কালকে নিয়ে এসেছিলাম এখান থেকে, কয়েকটা আঙুরও মেয়েটার জন্য নিয়ে যেতে হবে। আর মেয়েটা কেন, আমাদের তো তিনটে মেয়ে যাচ্ছে, গুনগুন যাবে, মিঠি যাবে, সবারই আর কি, সবাই বাচ্চাগুলোর জন্য মেন আর কি, আমাদের বড়দের কোনো ব্যাপার নয়। আমরা তো সব উল্টোপাল্টা খাবার খেতেই থাকবো, কিন্তু ওরা তো খেতে পারবে না ওইগুলো। তো মা সবার জন্যই এই বাচ্চা, তিনটে বাচ্চার জন্য আর কি সব মা নিয়ে এসেছে। এই যেগুলো কলা আছে, লেবু আছে এখানে, এটা একটু পাকা কলা ওই জন্য এটাকে আলাদা প্যাকেটে দিয়েছে, আর এটা একটু কাঁচা কাঁচা। আর এখানে কি সব এনেছে মা, কেক, তারপরে এই যে কেক, চকোপাই, আর যে ক্যাডবেরি, নেসলের এটা। আর এখানে কি আছে দেখি, দাঁড়া দাঁড়া মামা দেখায়। ও এখানে চিপস এনেছে, চিপসটা খায় না কিন্তু দরকার পড়লে তখন দিতে হবে, বাইরে গেলে তো কিছু করার নেই বলো, ওকে কি বাইরের তেল ঝাল মশলা খাওয়াবো। তখন টুকটাক একটুখানি খিদে পেলো তখন কি খাওয়াবো, আমরা চাউমিন খেলাম, এগুলো খেলাম, মোগলাই খেলাম, ওদের তো আর এদিকে দেখো কি অবস্থা, ওদেরকে তো এগুলোই খেতে হবে, কিছু করার নেই। দেখো এখানে সব মোটামুটি কিছু কিছু রেডি করে রেখেছি। দেখো এখানে মাথার টুপি আছে, আর এই নিউজ পেপারগুলো, মাম্মা হাত দিও না, নিউজ পেপারগুলো নিয়ে এসেছি মেয়ের জন্য, মেয়ের কাজে লাগবে। এই যে বিন ব্যাগ কয়েকটা নিয়ে যাব। আর আমি এই কেটেলটা নেব না, এটাতে জলটা গরম হতে একটু টাইম লাগে। হ্যাঁ ও আবার এখানেও চিপস আছে। এই যে ট্রলিটা নিচে নিয়ে চলে এসেছি, আমার হাতের ব্যাগটা নিচে নিয়ে এসেছি। আর এই যে এখানে তোমাদের দাদাভাই সব আয়রন করে রেখে দিয়েছি, এগুলো শুধু ঢোকাবো ব্যাস, তাহলেই হয়ে যাবে। মেয়ে গেল পড়ে আমার ধাক্কাতে, কিন্তু ভাগ্যিস মাদুরের ওপর পড়েছে, লাগেনি, এটাই রক্ষে। মাম্মা ওগুলো খেও না, চলো একটা নাও, একটা নাও, একটা একটা। এখানে আসলেই ঠাকুর এখান থেকে মিছরি বা নকুলদানা তুলে নিয়ে টুক করে পালিয়ে যাবে। চলো কি খেলে দেখি, কি খেলে দেখি, আমার দিকে তাকাও, কি খাচ্ছ? যাও আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। হ্যাঁ চলো চলো চলো।
চলো আমি যাই ওপরে, এবার মেয়েটাকে নিয়ে শুয়ে পড়বো, 2:30 বাজে। মেয়েটাকে ঘুম পাড়িয়ে আমি একটু এডিট করে নিবো। তাদের এবার ভালো দাদাকে ধরো, এবার ভালো দাদাকে ধরো। ও বাবা বাবা ঠোকা খাবে গো, ও বাবা দেখতে পাচ্ছে না, আমার মেয়েটা লুকোচুরি খেলছে দেখো, টুপি তুলে তুলে কিরকম দেখছে দেখো।
আচ্ছা দাদাইকে ধরো,
এবার দাদাইকে, দাদাইকে, এবার দাদাইকে, আস্তে আস্তে আস্তে।
এবার মাকে, এবার মাকে,
চেয়ারে ভেবেছে, এ দেখে নিল, এ দেখে নিয়েছে। এবার ভালো দাদাকে ধরো।
এবার তোমার দাদাইকে। সব মুখস্থ কার কাছে কোথায় যাবে। মা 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 মা।
এবার ঠাম্মি ঠাম্মি ঠাম্মি, এ ধরেছে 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 ধরেছে। রাতে হবে ফুলকপি আলু ভাজা। আর কি হয়েছে সোনা? আর দিনেকার সব আছে, ডাল তরকারি মাছ। আর এই যে মাছটা বের করা হলো না তো মনে হয়।
মুগ ডাল মাছের মাথা। মাছ আছে।
আর এটা সকালবেলায় মা কেটে রেখেছে, মা বলছে সকালবেলায় নয় 2টো 2:30-র সময় মা বলছে মেয়েটার জন্য একটু ডালিয়া করে দেবে। পেঁপে, গাজর, তারপরে এখানে আছে আর তোমার ব্রোকলি, ব্রোকলিটা দেখো পেকে গেছে একটু, মানে ফুলটা ফুটে গেছে। তারপর বিট আছে, বিনস আছে, আলু আছে, ফুলকপি আছে। মেয়ে ফুলকপি খায় না, ওকে ফুলকপি ছাড়া দেবো। আমাদের দাদাভাই এলো এইমাত্র, বাবা একদম ফ্রেশ। কি খাচ্ছ? ও কি হয়েছে? কিছু বলো, আজকে বেরোনো নিয়ে কিছু বলো।
টেনশনে আছি, এত সকালে ওঠা, তিনটে বাচ্চা নিয়ে বেরোনো। দেখা যাক ঠাকুরের কৃপায় যদি সব ঠিকঠাক হয়।
কটায় ট্রেন গো? হাওড়া থেকে কটায় ট্রেন?
6:20।
ও, আমরা আমাদের এখান থেকে কত তাড়াতাড়ি বেরোতে হবে বাবা।
কিছু করার নেই, মাঝখানে যে আর ট্রেন নেই না।
উঠবে না, উঠবে না। এই যে এখানে সব গোছ গাছ চলছে, এই যে দেখো।
বলো ব্যাগটা বাতিল হয়ে গেছে।
একটা ব্যাগ আমি নিয়েছিলাম, হাত ব্যাগ, তোমাদের দাদা ভাই পুরো ব্যাগটাকে বাতিল করেছে দেখো। ভাগো,
এটা নে বাবু,
দেখো কিরম ভাবে ফল নিলাম, সবার উপরে ফল।
কলাটা সবার উপরে নে।
Good job.
কলা উপরে থাকছে না তো, কলা কম যে ঢুকে যাচ্ছে ভিতরে।
বৌমা এটা না, ওর ভেতরে।
এটা
ওটা নাও, বিপ খাওয়াতে কাজে লাগবে তো মেয়েকে।
কি বলে বিপ,
বিপ বিপ
এটা
নেব।
খবরের কাগজ বৌমা পড়ে আছে।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে, গুড মর্নিং কি বলবো, 2টো 2:30 বাজে এখন। আর আমার মেয়ে 2:30টার সময় সবার ওঠার কথা, আর আমার মেয়ে 2টো থেকে উঠে বসে আছে। দেখো কি হয়েছে, কি হয়েছে।
কি হচ্ছে শান্তি?
সায়ন্তনী ফোন করেছিল তখন 2:30 বাজে পুরো। আমার মেয়ে 2টোর সময় উঠে গেছে, 2টো থেকে জাগা।
শিল্পী, এটা কি ঘুরে গেছে তোর মধ্যে?
হ্যাঁ
চেঞ্জ করতে হবে তো।
হ্যাঁ, চেঞ্জ করতে হবে, হিসি করেছে তাই।
বাবা, ওই দেখো চুল করছে, চুল করছে, শিল্পী চুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে কি হয়েছে, চল হলো, উঠে পড়েছি। আবার হাসে দেখো, আবার হাসে দেখো, কেমন করে হাসে দেখো। 2টো থেকে আমাকে জাগিয়ে রেখেছে জানো, নিজে ঘুম টেনে নিয়েছে আর আমাকে জাগিয়ে রেখেছে।